আসসালামু আলাইকুম, ইকবাল ফিশ ফার্ম চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। অনেকদিন ভিডিও করা হয় নাই, কারণ আমার মোবাইল নষ্ট হয়ে গেছিলো। আজকে আমার ফার্মের আপডেট নিয়ে আসলাম। এই যে হাউস করছি দুইটা, এর আগে ভিডিওতে দেখানো হয়নি। এই যে দুইটা হাউস, এদিকে নান্দা আছে, এই যে একটা ককশিট আছে, আর এই যে একটা ফলের ঝুড়ি। আজকে আমার ফার্মের আপডেট দেবো আর কি। যে এখানে গাপ্পি আছে, মিক্স গাপ্পি হাই কোয়ালিটির, মলিও আছে। মলির ট্যাঙ্ক করা হয়নি, করবো আর কি। এখানে সেট আপ, এই যে ওই যে ফাঁকা গুলো এখানে সেট আপ দিতে হবে আর কি, ওই যে ওইগুলো নিয়ে। আর ইচ্ছা আছে এই যে বস্তাগুলো হাঁটাই ওখানে একটা আর একটা নান্দা বা ককশিট দেওয়ার। যে নান্দায় প্রচুর ফ্রাই আছে, গাপ্পি, মলির, সকটেল, রেড মস্কোর, মানে জায়গা নাই সেই জন্য সব একসাথে থোয়া হয়ে গেছে আর কি। এখানে অরেন্ডা গোল্ডফিশ আছে, অরেন্ডা হেড, অরেন্ডা গোল্ডফিশ আমার সাপে খেয়ে নিয়েছে। মোবাইল নষ্ট থাকার কারণে আমি ভিডিওটা আপলোড করতে পারিনি। পানি অনেক নোংরা, সাইফন করা হয় নাই আর কি। যে দেখতে পাচ্ছেন তলে অনেক নোংরা, গাপ্পিরও নোংরা, সব হাউজি নোংরা। এই যে সকটেল দুইটা, আর মেল সকটেলটা মারা গেছে। সকটেলের গোল্ডফিশ কিনতে যাবো আর কি কিছুদিন পর। এই যেখানে আমার guppy, molly, swordtail, black molly, orange molly সবই আছে আর কি। ওই যে হর্নেট দিয়ে হয়েছে, কারণ বাচ্চা পারলে মিক্স আপ প্রচুর বাচ্চা খায়, আর মলি আছে, সেই জন্য হর্নেট দেওয়া আছে যেন বাচ্চা আমাকে একটা পায় আর কি। আর পানি অনেক নোংরা, এই যে সব ডাটার সোবরা আর কি, ডাটার পাতা পড়ে আর কি আছে। এই যে হাউজের আমার মিক্স গাপ্পি, এখানে ভালো কোয়ালিটির মিক্স গাপ্পি আছে আর কি। সেটা দেখতে পাচ্ছেন না। এই যে আমার হর্নেট, হর্নেট মাশাআল্লাহ অনেক সুন্দর, এলগি মুক্ত আর কি। এই যে তলে অনেক নোংরা, সাইফন করা হয়নি, কারণ ব্যস্ত থাকার কারণে সাইফন করা হয়নি। পানি চেঞ্জ করবো, একবারে সাইফন করে দেবো আর কি। এই যে হর্নেট দেখতেই পাচ্ছেন কি সুন্দর হর্নেট। এই যে হর্নেট অনেক নষ্ট হয়ে যাচ্ছে আমার আর কি, প্রচুর হর্নেট ছিল। এই যে অরেন্ডা গোল্ডফিশ, অরেন্ডা হেড, ওই যে ছোটো ছোটোগুলা আমার বাড়ির আর কি, ওইগুলা হাউজে বড় হাউজে এড়ে দিয়েছি। এই যে ছোটো ছোটো, এই যে এইটা আমার বাড়ির, এই যে যাচ্ছে এটা। আর এই ব্রুড সাইজ এগুলা কিনে আনছি।
এই যে এই কলে নান্দা আছে, নান্দায়ও হর্নেট আছে আর কি। হর্নেট অনেক নোংরা, এই হর্নেটটা ভালো না আর কি। এই যে হর্নেট নোংরা, তাও মাশাআল্লাহ অনেক সুন্দর আছে হর্নেটটুক। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এইগুলো গাপ্পি মলি, অরেঞ্জ মলি। এই যে নাইনদের পানিটাও সাইফন করা হয়নি, আপনারা দেখতে পাচ্ছেন। সকটেলের বাচ্চা, এই যে রেড মস্কো, গাপ্পি মলি, এরা সবই আছে আর কি। আমার গাপ্পি সেটা আরও দেবো আর কি। আমার হাউস নান্দা কিনবো আর কি, ককশিট কেনা লাগবে, সেই জন্য সেট আপ দিতে পারছি না আর কি। এই যে এখানে বস্তা গালা হাটে এখানে একটা ককশিট বা দুই তিনটা ককশিট রাখা যাবে আর কি। আমি আমার মাছকে এই যে কোয়ালিটি গোল্ড খাবারটা দিই আর কি। এই যে কোয়ালিটি গোল্ড ছোটো ছোটো ডানা খাবার নিয়ে একটা অন্য সময় একটা ভিডিও করা যাবে। এখন আপডেট, ফার্মের আপডেট নিয়ে কথা বলি আর কি। এই যে হাউস দুইটা, ওই করলে সব গাপ্পির ককশিট মকশিট, এই যে গাছ, পুঁইর ডাটার গাছ, ডাটার গাছের জন্য আমার অনেক পানি নোংরা হচ্ছে আর কি। যে বস্তা ছিঁড়ে ছিঁড়ে পড়ছে, প্রচুর নোংরা হচ্ছে। গাছ আর কেটে ফেলবো আর এক মাস পর আর কি। এই যে করলে দুইটা সেট আপ আছে আর কি। এই যে এখানে গাপ্পির ছেলে মানে মেলগুলো আছে আর কি, গাপ্পির মেল। এই যে হর্নেটটা দেখেন, মাশাআল্লাহ, হর্নেটের কোয়ালিটিটা দেখেন, মাশাআল্লাহ, দেখছে অনেক সুন্দর কোয়ালিটি। এই যে অনেক সুন্দর কোয়ালিটি, এই যে অনেক সুন্দর কোয়ালিটি। এই যে এখানে গাপ্পির মেলগুলো আছে আর কি। গোল্ড ফিশ এক দুইটা আছে, আলো চোখে পড়ছে, দেখতে পাচ্ছেন কি জানি না। এই যে অনেক আছে আর কি, এখানে 50টা মতন হবে আর কি। হন্টের তলে নৌকায় আছে। আর যে এখানে ফ্রাই আছে, এখানে হোয়াইট মলি আর ব্ল্যাক মলির ফ্রাই, গাপ্পির ফ্রাইও আছে। আর এই যে এখানেও হর্নেটটা দেখেন, সুবহানাল্লাহ, কি সুন্দর কোয়ালিটি। যারা হর্নেট নিতে চান আমার বাসায় আসবেন, আমি ফ্রি ফ্রি হর্নেট দিয়ে দেবো ইনশাআল্লাহ, চেষ্টা করবো দেওয়ার। এই যে ব্ল্যাক মলির বাচ্চা, প্রচুর ফ্রাই আছে এর মধ্যে, 100-150 প্লাস ফ্রাই হবে আর কি এখানে। এই যে এই হাউসের পানিও সাইফন করা হয়নি, অনেক নোংরা। ওই যে তলে ফ্রাই প্রচুর।
প্রচুর ফ্রাই। এই যে গাপ্পির মেল। আমার বড় হাউসের দিকে যাই আর কি। এই যে gold fish, oranda gold head lion. এখানে আমার মিক্স গাপ্পি মলিগাল আলাদা করার সিদ্ধান্ত আছে আমার। অনেক সুন্দর কোয়ালিটির মিক্স গাপ্পি আছে। আমার রেড মস্কোর মেলটা মারা গেছে আর কি, রেড মস্কোর মেলটা মারা গেছে, শকটেলের মেলটাও মারা গেছে। এ বৃষ্টি হলো কিছুটা আগে, পানি এখনো পড়ছে এই চালের উপর থেকে। এই ডাটা এখানে রোদ পড়ে, এখানে ছায়া হচ্ছে কেন, বা ডাটার পাতা পড়ে নোংরা হয়ে যাচ্ছে হাউজের পানি। আর এখানে ডেড মস্কোর মানে এখানে ফিমেল গুলো আছে আর কি, সব গাপ্পির ফিমেল বাছাই করছে আর কি। এই যে আজকের মতন এখানে ভিডিও শেষ। আমার ভিডিওতে ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবেন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।